আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি কিন্তু konami আমাদের efootball version four point two point o কিন্তু রিলিজ করে দিয়েছে এবং আমরা সবাই আপডেট দিয়ে সেটা কিন্তু খুব ভালোভাবে উপভোগ করছি। বাট অনেকে অনেক টাইপের প্রবলেম ফেস করছি, যেমন অনেকে আপডেট দিতে পারছি না, ফ্রি স্পেস সমস্যা হচ্ছে, আবার অনেকে স্টেডিয়ামগুলো পাচ্ছি না যে ফ্রিতে স্টেডিয়ামগুলো কোত্থেকে দিল, এগুলো কই গেল, অনেকে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছে। তো গাইস, আপনাদের সকল প্রবলেমের সলভ এবং eFootball version four point two point zero কী কী নিয়ে আসলো আপনাদের মাঝে সব কিছু বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। এবং সামনের বৃহস্পতিবার নতুন আরেকটা মোড আসতে চলেছে সে ব্যাপারে আলোচনা থাকছে, আর সাথে থাকছে আমাদের giveway. তো গাইস চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে যে জিনিসটা নিয়ে কথা বলবো তা হচ্ছে আমাদের ফ্রি স্পেস প্রবলেম। হ্যাঁ গাইস, অনেক সময় দেখা যায় যে গুগল প্লে স্টোরে গেম আপডেট দিতে গেলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্রবলেমটা ফেস করি। তো আমি আপনাদের কেমন একটা ট্রিক্স শিখিয়ে দিব, যেই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করলে আর কখনো আপনাদেরকে এই প্রবলেমটা ফেস করা লাগবে না। তবে গাইস অবশ্যই কিন্তু আপনার ডিভাইসে ছয় জিবি থেকে চার জিবি থেকে ছয় জিবি স্পেস ফ্রি থাকা লাগবে, তা না হলে কিন্তু এই ট্রিক্স কোনো কাজে আসবে না। যদি আপনার ডিভাইসে চার থেকে ছয় জিবি ফ্রি থাকে, থাকার পরে এই সমস্যাটা হয়, তাহলে গাইস এই ট্রিক্সটা আপনার জন্য। সো গাইস এই জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি জাস্ট আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন এবং যেহেতু সে বারবার ভেজাল করে তাই তার গলাটা কইসা চাইপা ধরবেন। ধরার পর আপনি এখান থেকে সেটিংস ওপেনটা করে নেবেন। করে নেওয়ার পর এই যে স্টোরেজ ইউজেস ইউসেজ দেখতে পারতেছেন, এই জায়গায় চলে যাবেন। এই জায়গায় চলে যাওয়ার পর ক্লিয়ার ডাটা যেটা আছে আপনার ক্লিয়ার ডাটাটা মেরে দিবেন। ক্লিয়ার ডাটা দেওয়ার পর গাইস আপনার প্রবলেম কিন্তু সলভ। এরপর আপনার গেলেই আপনি প্লে স্টোরে ঢুকলেই কিন্তু আপডেট দিতে পারবেন। তো গাইস যে ট্রিক্সটা শিখলাম এটাতে কিন্তু আপনারা ইজিলি আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। এখন চলুন আসি কথা বলা যাক eFootball version four point two point zero আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। তো ফার্স্টে যে জিনিসটা নিয়ে কথা বলবো তা হচ্ছে আমাদের ক্যাপ্টেন সুবাসা কোলাবোরেশন। হ্যাঁ গাইস, আপনারা সকলেই জানেন যে efootball কিন্তু ক্যাপ্টেন সুবাসার সাথে কোলাবোরেশন করেছে এবং তারই পার্ট ওয়ান বা ভলিউম ওয়ান যেটাই বলেন সেটা কিন্তু চলছে। তো তার থেকে আমরা কি কি পাবো, মোটামুটি এখানে আপনারা যেগুলো দেখতে পারতেছেন মেসি, খুবো সহ আরও বিভিন্ন কিছু কার্ড, এগুলো কিন্তু আমরা পেয়ে যাবো। সাথে দুইশো কয়েন, চার লাখ আটাত্তর হাজার এক্সপি এবং ছয় লাখ বিশ হাজার জিপি আমরা পেয়ে যাব। দ্বিতীয় আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্যাক। হ্যাঁ গাইস, efootball কিন্তু আমাদের জন্য নতুন একটা প্যাক নিয়ে এসেছে, তা হচ্ছে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ড প্যাক, ঠিক আছে, ম্যানেজার প্যাক। আর এটা কিন্তু অস্থির একটা ম্যানেজার গাইস। আমরা যারা যারা কুইক কাউন্টার পাশাপাশি আউট ওয়াইড দুটোই খেলতে পছন্দ করি সে ব্যাপারে কিন্তু এই দোনোটাতেই তার অষ্টাশি করে পয়েন্ট রয়েছে এবং বুস্টারের ক্ষেত্রে ব্যালেন্স প্লাস ওয়ান কিন্তু রয়েছে।
দ্বিতীয় যে জিনিসটা konami add করেছে তা হচ্ছে আমরা ম্যাচে যাওয়ার পর ইভেন্ট ভার্সেস এআইতে যাওয়ার পর বিট the clock নামে একটা অপশন দেখতে পারতেছি বা একটা মোড। এটা কিন্তু আমাদের গেমে আগেও আসছে, কিন্তু এটা একটু ডিফারেন্ট, কারণ আপনি এটার মধ্যে যখন যাবেন তখন কিন্তু দেখবেন সব এনিমে, বিশেষ করে ক্যাপ্টেন সুবাসার যেই প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ার এবং জিকেগুলো দিয়ে কিন্তু সাজানো। এগুলা জিকেতে সেভ দেওয়ার সময় কিন্তু অস্থির একটা অ্যানিমেশন দেয়, ঠিক আছে? তো আপনারা এটা খেলে বুঝে যাবেন। তার তারপর হচ্ছে আমাদের স্টার্টার প্যাক। স্টার্টার প্যাক থেকে আপনারা একশো কয়েন পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের player of the week pack. তো প্লেয়ার অফ the week যে ইভেন্টটা আছে, এই ইভেন্টের একটা ইউনিক জিনিস আছে, তা হচ্ছে কি, এই ইভেন্টে যখন আপনারা যাবেন, যাওয়ার পর আপনার অপোনেন্টের যে প্লেয়ারটা থাকবো বা আপনার অপোনেন্ট যে টিমটা থাকবো, ওই টিমে কিন্তু একটা চমক আছে। চমকটা কি সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, ওয়েট। তো ম্যাচে যাওয়ার পর আপনারা যখন এখান থেকে অপোনেন্টের টিম দেখতে যাবেন তখন কিন্তু এই যে দেখেন, এই জায়গায় কিন্তু আপনার যে এগারোটা বক্স, ইউরোপিয়ান ক্লাব বক্স, যে এগারোটা প্লেয়ার আছে ওই এগারোটা প্লেয়ারের এগেনস্টে কিন্তু আপনি খেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে ইউনিক জিনিস যে ওই এগারোটা প্লেয়ারের এগেনস্টে কিন্তু এখন আপনি খেলতে পারবেন। তারপর যে জিনিসটা konami আনছে তা হচ্ছে আমাদের national team event. National team event থেকে আমরা একটা free chance deal, world wide একটা Free chance Deal পেয়ে যাবো এগারোটা বক্সে। তো এখানে আমাদের অনেক প্লেয়ার আছে যাদের অনেক বেশি ম্যাচ লেগে যায়, বাট আপনি এই চান্স ডিলটা জাস্ট দুইটা ম্যাচ খেলে কিভাবে পাবেন সে ব্যাপারে আমার চ্যানেলে একটা ভিডিও ছাড়া আছে, যেটা বলা যায় আমাদের চ্যানেলের সবচেয়ে হাইয়েস্ট ভিউওয়ালা ভিডিও। তো আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে সেখান থেকে যেয়ে দেখে আসবেন। তো মোটামুটি এগুলা গেল ইভেন্ট ভার্সেস এআই। আর আমাদের পি ভার্সেস পি থেকে কিন্তু এখান থেকে আমাদের যে ন্যাশনাল টিম ইভেন্টে কিন্তু কয়েন দিয়ে দিয়েছে, এই জায়গা থেকে আপনারা পঞ্চাশটা কয়েন নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ম্যাচ পাস। আমাদের ম্যাচ পাসে কিন্তু সেল চলতেছে। আপনি যদি একদম নতুন প্লেয়ার হন বা আগে কখনো ম্যাচ পাস কিনে না থাকেন, তাহলে কিন্তু আপনি দুই নাম্বারটা একশো পঁচিশ এবং তিন নাম্বারটা জাস্ট আড়াইশো কয়েনে কিন্তু কিনতে পারবেন। বাট আপনি যদি এর আগে একবার নিয়ে থাকেন তাহলে আপনার দুই নাম্বারটা আড়াইশো এবং তিন নাম্বারটা পাঁচশো কয়েনে কিনতে পারবেন। তো আপনারা যারা ম্যাচ পাস কিনতে চান বা তবে ভয় করেন যে ম্যাচ পাস যদি কিনি একশোটা কয়েন কীভাবে কমপ্লিট করবো, একশোটা ম্যাচ কীভাবে কমপ্লিট করবো, আমার কাছে তো এত সময় নেই বা একশোটা ম্যাচ কমপ্লিট করা হয়তো পসিবল না, তো আপনার কোনো টেনশন নেওয়ার দরকার নেই। সে ব্যাপারে একটা ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, আপনি জাস্ট এক বসায় দশ মিনিটে কিভাবে একশোটা ম্যাচ কমপ্লিট করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত একটা ট্রিক্স আমার চ্যানেলে ছাড়া আছে, আমি বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে যেয়ে দেখে আসবেন। তারপর এখন আসি আমাদের Stadium. তো আমরা একটু র্যান্ডম ম্যাচে চলে যাই।
র্যান্ডম টিম নিয়ে একটু একটা ম্যাচে চলে যাই। ম্যাচে চলে যাওয়ার পর এখান থেকে আমাদের যে জেনারেল সেটিং আছে, জেনারেল সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের এই যে Stadium, স্টেডিয়ামে কিন্তু আমাদের টোটালি ছয়টা Stadium অ্যাড করছে, ঠিক আছে। একটা হচ্ছে এলিয়ান্স এরেনা, যেটা বায়ার্ন মিউনিকের Stadium, আর একটা হচ্ছে ওল্ড ট্রাফোর্ড, যেটা ম্যানইউর Stadium, আর একটা হচ্ছে এমারেটস Stadium, যেটা সম্ভবত ম্যান সিটির Stadium, আর একটা হচ্ছে যে মিয়াজা Stadium, আরেকটা হচ্ছে আপনার স্যানসিরো, এটা সম্ভবত ইন্টার মিলানের Stadium. একটা Stadium কিন্তু কোনামি আমাদের গেমের মাঝে অ্যাড করে দিয়েছে। এবং আপনি যদি এখান থেকে টাইমে চলে যান, এখান থেকে ডে নাইট এগুলো ঠিক আছে, সিজনে চলে গেলে সামার এবং উইন্টার, ওয়েদারে চলে গেলে ফাইন, রেন, স্নো। আপনি যদি উইন্টার দেন, সামার থেকে উইন্টার দেন, তাহলে কিন্তু এই জায়গায় স্নো চলে আসবে, ঠিক আছে। আর আপনি সিজন যদি সামার রাখেন তাহলে কিন্তু স্নোটা আনএভেলেবেল হয়ে যাবে। তারপর হচ্ছে ঘাস, এখান থেকে আপনি চাইলে কিন্তু ঘাসকে শর্ট, লং এগুলো আপনি নিজের ইচ্ছা মতো করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না, কোনামি নতুন অ্যাড করছে। তারপর যে জিনিসগুলো সেগুলো হচ্ছে কোনামি কিছু বল অ্যাড করছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, কোনামি টোটালি চোদ্দোটা বল অ্যাড করছে। এখন থেকে আপনার টোটালি চোদ্দোটা বল নিয়ে কিন্তু খেলতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা অনেকে সমস্যা ফেস করতেছি যে আমাদের স্টেডিয়ামগুলো শো করতেছে না, অনেকের কিন্তু এই জায়গায় স্টেডিয়ামগুলো আসতেছে না, এর কারণ কি? এখন আপনাদেরকে এই জিনিসের সলভ আমি বলে দিচ্ছি। তো আপনারা ফার্স্টে হোম পেজে চলে আসবেন, চলে আসার পর এখান থেকে এক্সট্রাসে চলে যাবেন। এক্সট্রাসে চলে যাওয়ার পর এই যে যে গেম সেটিংটা দেখতে পাচ্ছেন, গেম সেটিংয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে ডাউনলোড যে ডাটা, ডাউনলোড ডাটাতে যাওয়ার পর এখান থেকে আপনারা Stadium ডাটাটা ডাউনলোড করে নেবেন। আমরা হয়তো জানি না, অনেকে না জানার কারণে কিন্তু আমরা Stadium ডাটাটা ডাউনলোড করতে পারতেছি না বা ডাউনলোড করি নাই, এই কারণে আমাদের স্টেডিয়ামগুলো শো করতেছে না। তো আমরা ভাবতেছি যে স্টেডিয়ামগুলো হয়তো অ্যাভেলেবেল না বা এটা একটা ফেক নিউজ, না, নিউজটা রিয়েলি। বাকি স্টেডিয়ামগুলো আপনাদের বাই ডিফল্ট সেট হবে, আপনারা ফ্রেন্ডলি ম্যাচ বা এক্সিবিশন ম্যাচ ছাড়া অন্য জায়গায় কিন্তু আপনার স্টেডিয়ামগুলো সিলেক্ট করতে পারবেন না। আপনি যদি মাই লিগ খেলেন বা কোনো লিগ টিক খেলেন বা কোনো ইভেন্ট খেলেন, সে জায়গায় কিন্তু কোনামি বাই ডিফল্ট আপনাকে একটি Stadium সিলেক্ট করে দিবে। তবে যদি আপনার Stadium ডাটা ডাউনলোড করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জাস্ট ওই কোনামি স্টেডিয়ামই ধরায় দিবে। সো আপনারা যারা এখন এই প্রবলেমটা ফেস করতেছেন, আপনারা এই জায়গা থেকে এসে Stadium ডাটাটা ডাউনলোড করে নেবেন। এবং কোনামি আমাদের জন্য রুমেনিগার দুইটা কার্ড সেম সেম বা ডিফারেন্ট দুটা কার্ড অ্যাড করছে দেড়শো বক্সের। রুমেনিগা জানি, রুমেনিগা গেমে আসলে বা বক্সে আসলে কয়েনের টান পড়ে যায়, পুরো আগুন লাগায় দেয়। আর তারপর আছে আমাদের ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ, এখানে এগারোটা প্লেয়ার আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগারোটা প্লেয়ার আছে। তারপর হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ডিসেম্বর, বা যারা লাস্ট উইকে প্লেয়ার অফ the week হয়েছিল তাদের কার্ডগুলা, এখানে এগারোটা কার্ড আছে। তারপর আসতেছে আমাদের এই যে এই জিনিসটা, এটা তো আগে ছিল গত সোমবার, এগুলো কিন্তু ছয় দিন করে আছে, নেক্সট উইক বৃহস্পতিবার কিন্তু এগুলোও চেঞ্জ করে দেওয়া হবে। তারপরে এই জায়গায় আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাইলাইট বা নমিনেটিং কার্ড যেগুলো আছে, এখান থেকে কিন্তু আমাদেরকে নতুন পাঁচটা কার্ড দিয়ে দিছে। আর গ্রিলিশ এটা সবচেয়ে হাই রেটেড কার্ড বা এটা নাইনটি নাইন হয়। তারপর যে জিনিসটা আছে তা হচ্ছে আমাদের এই যে জিপি দিয়ে এক্সচেঞ্জ করার যে জিনিসটা, তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই জায়গায় কিন্তু জিপি একটা ক্যাম্পেইন দিয়ে দিছে। আমরা যারা পেস খেলেছি, পেসের মধ্যে কিন্তু জিপি দিয়ে আমরা বক্স কিনতে পারতাম, জিপি দিয়ে বক্সগুলো এক্সচেঞ্জ করা যেত, বা আড়াইশো কয়েনে তখন একটা করে ড্র ছিল, বাট জিপি দিয়ে কিন্তু আমরা ড্র মারতে পারতাম। সেক্ষেত্রে চান্স যদিও এপিক প্লেয়ার পাওয়ার চান্স একটু কম থাকতো, বা ব্ল্যাক বল, তখন ব্ল্যাক বল ছিল, ব্ল্যাক বল পাওয়ার চান্স একটু কম থাকতো, তবে আমরা তখন জিপি দিয়ে স্পিন মারতে পারতাম, কিন্তু এখন এই জিনিসটা আর নেই। সো গাইস, এই ছিল মোটামুটি একটা ইনফরমেশন যে কোনামি আমাদের জন্য version four point two point জিরোতে কী কী নিয়ে আসছে। তো এখন আমরা giveway ব্যাপারে আলোচনা করব। giveway ব্যাপারে আলোচনা করার পূর্বে আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দিয়ে দিতে চাই যে নেক্সট উইকে কিন্তু কোনামি আমাদের জন্য নতুন একটা গেম মোড অ্যাড করতেছে, সেটা আমি আপনাদেরকে একটু ট্রেলার দেখিয়ে দিচ্ছি। সো গাইস, আপনারা তো দেখেই ফেললেন যে নতুন কি মোডটা নেক্সট উইকে কোনামি অ্যাড করতে চলেছে। এখন চলুন আমাদের giveway নিয়ে আলোচনা করা যাক। আমাদের চ্যানেল যেহেতু এখন তিনশো প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, তো পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা একটা গিভওয়ের প্ল্যানিং করেছি, সেটাতে তিনজন উইনার হবে এবং তিনশোর পর থেকে পাঁচশো পর্যন্ত যারা সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু বেশি প্রাধান্য পাবে। তো গাইস, গিভওয়েতে উইনারদের জন্য কি থাকছে সে ব্যাপারটা না হয় সিক্রেটে থাক, তবে অবশ্যই প্রত্যেক উইনারকে সম্মানসূচক প্রাইজ মানি গিফট করা হবে ইনশাআল্লাহ, এবং যে প্রাইসটা অবশ্যই তার মনের মতো হবে। সো গাইস, যারা গিভওয়েতে উইন হতে চান অবশ্যই কমেন্টে আপনার সাবস্ক্রাইবের সংখ্যাটা কিন্তু লিখে দিবেন এবং জলদি জলদি কমেন্ট করে দিবেন, তা না হলে কিন্তু giveway জিততে পারবেন না। আর হ্যাঁ, অবশ্যই আপনি যেহেতু তিনশোর পরবর্তী সাবস্ক্রাইবার, সেই হিসাবে আপনি কিন্তু একটা প্রাধান্য পাচ্ছেন। সো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
It's alright. Hush.